হঠাৎ করে যদি মশালা coke খেতে মন চায় তাহলে রেস্টুরেন্টে না গিয়ে এইভাবে আমার মতো করে একবার মশালা coke বানিয়ে দেখতে পারেন, রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে। চলুন তাহলে কিভাবে মশালা coke বানিয়েছি দেখে নিই।
masalacoke বানানোর জন্য 4 টুকরো লেবুর কুচি একটা কাচের গ্লাসে দিয়ে দিলাম। তারপর 6-7টা মতো পুদিনা পাতা, হাফ চামচ চিনি দিলাম। এখানে আপনারা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। হাফ চামচ চাট মশলা, হাফ চামচ বিট লবণ।
এরপর একটা বেলুন দিয়ে এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে চটকে নেব, তাহলে লেবু থেকেও রসটা বেরোবে এবং পুদিনা পাতার রসটাও বেরোবে। দেখুন ভালো করে চটকিয়ে নিয়েছি, বেশি চটকাবেন না, তাহলে লেবুর তেতো ভাবটা চলে আসবে। এরপর খুব সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিলাম। ভাজা জিরের গুঁড়ো দেবার পর বরফ কুচি দিচ্ছি। এখানে আপনারা যতটা ঠান্ডা খেতে পছন্দ করেন সেইভাবে বরফ কুচিটা দেবেন। বরফ কুচি দেবার পর এখানে আমি thumsup দিচ্ছি, আপনারা cococola ও দিতে পারেন। তারপর একটা চামচ দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দিয়ে তৈরি হয়ে যাবে masalacoke.
আপনারা এইভাবে একবার বাড়িতেই masalacoke বানিয়ে দেখতে পারেন, রেস্টুরেন্টের মতোই স্বাদ হবে খেতে। আশা করি আজকের আমার এই masalacoke recipe আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।